একদিন সব বদলাবে। কণ্ঠে ও কলমে আমি রত্না। সময়ের ব্যবধানে পরিস্থিতির প্রয়োজনে সব বদলে যাবে। একটা নতুন জীবন তৈরি হবে, নতুন নতুন চাওয়া পাওয়া থাকবে, নতুন করে নিজেকে বাঁচাতে শিখবো আমি। একটা আলাদা জীবন হবে আমার, যে জীবনে ব্যর্থতার কোনো গল্প থাকবে না, থাকবে না কোনো না পাওয়ার ব্যথার গল্প। মনের মতোই পাবো সব কিছু। খুব বেশি দূরে নয় সেই সময়, আমি সেই সময়ের অপেক্ষাতে আছি। যে জীবনে কোনো চিন্তা থাকবে না, যে জীবনে কোনো আফসোস থাকবে না। হতাশাকে বিদায় জানিয়ে সাফল্যকে বরণ করে নেব আমি। মায়া কান্না বলে যেখানে কেউ আমাকে বিভ্রান্ত করতে পারবে না, হ্যাঁ, তেমনি জীবন হবে আমার। কারো কষ্ট শোনার মতো সময় যেখানে থাকবে না, কোনো নিদারুণ চিৎকারের ধ্বনি তখন আমাকে স্পর্শ করতে পারবে না। আমি চিরসুখী হব যে জীবনে মিথ্যার কোনো আশ্রয় থাকবে না, থাকবে না কোনো শত্রুর পদচারণা, যেখানে অর্থের নয় সত্যের জয় হয়, যে জীবনে মিথ্যুকেরা নয় সত্যবাদীরা পুরস্কৃত হয়। আমার সেই জীবনটা একটু অন্যরকম হবে। লোভ লালসা আর ক্রোধ যেখানে অকল্পনীয়, যেখানে থাকবে না আপনজন হারানোর ভয়, থাকবে না ধর্ষণ নিপীড়নের মতো আতঙ্ক, যেখানে থাকবে অবিরাম প্রশান্তি আর যত্নে গড়া ভালোবাসা। সেই সময়টা কখন জানো? যখন আমি এই পৃথিবীর অতিথি হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।